এই কে রে তোরা? তুই মুসিগুড়ার ছেলে না? তোকে চেনা চেনা লাগছে।
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে মানে, তোরা স্কুলে যাওয়ার নাম করে এখানে বসে গাঁজা খাচ্ছিস?
হ্যাঁ, আমি খাচ্ছি, আমার বাবার টাকা খাচ্ছি, তোমার বাবার টাকায় খাচ্ছি নাকি?
তুই আমার বাপের টাকা খাচ্ছিস না, তোর বাপ কত আশা করে তোকে কত বড় স্কুলে ভর্তি করেছে, তুই বড় কিছু হবি, তা তুই সেইটা না করে তুই এখানে বসে গাঁজা খাচ্ছিস, তোর কি ভালো হবে?
এই দেখো, বেশি জ্ঞান দিও না, এই জ্ঞানটা তোমার ছেলেকে দেবে। আর তুমি যে জ্ঞান দিলে এই পাইপটা নাকে ভরে দেবো, ফেটে মরে যাবে। এই দে পাইপ।
এখনকার ছেলেদের ভালো কথাটা বললেই দোষ। আমি এই ভালো কথাটা না বলে যদি আর বলতাম গাঁজা খা মদ খা, তাহলে আমি খুব ভালো হতাম, তাই তো?
এ দেখো, বেশি জ্ঞান দিও না, আমার বন্ধুদের মাঝে ঝামেলা করতে এসো না, এখান থেকে যাও, তাহলে মেরে মাটি চাপা দেবো।
ঠিক আছে, আমি যাচ্ছি, তোর বাপের কাছে গিয়ে বলছি তোরা যা খুশি তাই কর।
হ্যাঁ হ্যাঁ তাই যাও, নাহলে তিনজনা মিলে এক্ষুনি এখানে পিষে দেবো, চাচা বাচা মানবো না।
হ্যাঁ যা, যা খুশি করবি কর।
এই হারামজাদা, তুই কোথায় গিয়েছিলি? আজ তোকে মেরে মেরে ফেলে দেবো।
আরে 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 আরে, তুমি কি করছো?
এই তুই কোথায় গিয়েছিলিস?
কেন প্রাইভেটে গিয়েছিলাম।
হ্যাঁ, তুই প্রাইভেটে গিয়েছিলি নাকি মদ গাঁজা খেতে গিয়েছিলিস?
হ্যাঁ, তুমি এসব কি কথা বলছো আব্বা?
হ্যাঁ, তুই আমার কাছে মিথ্যা কথা বলছিস? এইটা কি?
এটা তুমি কোথায় পেলে গো আব্বা?
এটা তোর বিছানা থেকে পেয়েছি। হ্যাঁ, তুই পড়াশোনা বাদ দিয়ে বেশ তো এখন মদ আর গাঁজার সাথে সম্পর্ক রেখেছিস, পড়াশোনা বাদ দিয়ে এই মদ গাঁজা খেতে যাচ্ছিস।
এই দেখো, আমি এই সবে প্রাইভেট থেকে পড়ে আসছি।
শোন, তুই আজকে পড়ার নাম করে মাঠে গাঁজা খাচ্ছিলি। আমাকে আলিউল ভাই বলল, যেই কাজ করলে আমার বদনাম হবে তুই সেই কাজ কেন করিস, যেই কাজ করলে আমার সুনাম হবে তুই সেই কাজ করবি। শোন, আমার বাপ বলতো যে চোচরটা ছেলেদের সঙ্গে ঘুরলে চোচরটাই হয়, আর পড়ালেখা জানা শিক্ষিত ছেলেদের সঙ্গে ঘুরলে শিক্ষিতই ছেলেই হয়, আর কর্মগুণেই ফল। শোন, আজ থেকে তোর ওইসব ছেলেদের সঙ্গে ঘোরা বন্ধ, আর কাল থেকে যেটা তোর ওইসব ছেলেদের সঙ্গে ঘুরতে দেখি মেরে ঠ্যাঙ হাত পা ভেঙে দেবো। আর কাল থেকে তোর স্কুলে যাওয়া বন্ধ, ঘরে গিয়ে বস, তারপর আমি তোর একটা ব্যবস্থা করছি।
ও চাচা, এই শোনো তো।
কি বললি বল? এখন আমি খুব টেনশনের মধ্যে আছি রে।
আরে চাচা, তোমার এত বুড়ি বয়সের টেনশন কিসের?
আরে ভাইপো, টেনশন বলতে আমার ছেলেকে পড়াশোনা শিখতে দিয়েছিলাম, ও পড়াশোনা বাদ দিয়ে হাত বন্ধুদের পাল্লায় পড়ে মদ গাঁজা খাচ্ছে।
হ্যাঁ, তোমাকে তো আমি ওই কারণে ডেকেছি।
লোকে যদি শোনে আমার ছেলে মদ গাঁজা খাচ্ছে, তাহলে আমার মান সম্মানটা কোথায় যাবে বলো ভাইপো?
সেইটাও তো ঠিক।
ওই কারণে আমার মাথা এখন কাজ করছে না, এখন যাই।
আরে শোনো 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 শোনো, তোমার ছেলে এখন ফাঁকা আছে, বন্ধুরা ফোন করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, মদ গাঁজা খাচ্ছে। তাই আমি কি বলছি শোনো, ওর এক জায়গায় কাজে ঢুকিয়ে দাও, কাজে ঠেলাই থাকবে, বন্ধু বান্ধবরা ফোন করলে আর যাবে না।
কথাটা তুমি খারাপ বলনি ভাইপো, ঠিক আছে, আমি কি একটা কাজ খুঁজছি।
ঠিক আছে যাও।
তাম্বির ভাই, আমার ছেলে ঠিকঠাকভাবে কাজ কাম করছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক তো কাজ কাম করছে।
শোনো তাম্বির ভাই, আমার ছেলের সাথে কোনো বন্ধু এখানে আসে পাত্তাই দেবে না, মেরে তাড়িয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ এখানে কোনো খারাপ ছেলে অ্যালাউ না, এখানে কোনো খারাপ ছেলে ঢুকতেও দেবো না।
শোনো, আমার ছেলে যদি কোনো খারাপ কাজ করে, হাতটা শুধু আমাকে ফেরত দেবে, বাদ বাকি সব তোমার।
ঠিক আছে, তুমি কোনো টেনশন নিও না। শোনো, তোমার ছেলেকে আমার গ্যারেজে দিয়েছো কাজ করার জন্য, তোমার ছেলেকে ভালো মিস্ত্রি করে তোমার হাতে দিয়ে দেবো, তুমি এখন বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাই।
শুনলি তো মহাজল, তোর বাপ কি বলে গেল? তুই তাহলে এখন ভালো করে মন দিয়ে কাজ কর। হ্যাঁ।
শোন, জানিস একা একা আমার আর ভালো লাগে না রে। আরে বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, খুব এমার্জেন্সি মনে হচ্ছে।
আরে এমার্জেন্সি বলতে গেলে এই একটু বাড়ি যাবো রে, কিছু বলছিস?
তুই বড় বেইমান ছেলে রে ভাই, দুজন মিলে একসাথে গাঁজা খাওয়া ধরলাম, আমরা এখনো ছাড়তে পারলাম না গাঁজা খাওয়া, তুই ছেড়ে দিলি, তুই কোথায় চলে গেলি রে ভাই?
আর বলিস না ভাই, সেই দিন ওই আলিউল চাচা দেখে গিয়ে আব্বাকে সব বলে দিয়েছে। সেদিনকে আমার আব্বা কত মারলো কত বকলো, সেটা কি তুই জানিস? সেটা আমি ছাড়া আর কেউ জানে না রে ভাই।
তুই সেই এক দুদিন মাকে সেটা মনে রাখিস? চ আমার সঙ্গে একসাথে ফের আসরে বসি, সেই আগের মতো টান আর হচ্ছে না রে বন্ধু। মেশিনটাও তো বলতে পারছে না যে মোফাজ্জল ভাই কই।
আরে আমার খেতেও মন চায় রে, কিন্তু খেতে সময় পাচ্ছি না রে। এই দেখ, এই খেতে এলাম, পাঁচ মিনিট সময় দিয়েছি, পাঁচ মিনিটের মধ্যে খেয়ে আবার ফের গ্যারেজে যেতে হবে, নাহলে আবার চাচা আব্বাকে ফোন করবে, আব্বা সেই বকাবকি মারবে ফের, জানিস।
শোন বন্ধু, সময়ের কোনো মূল্য নেই। পাঁচ মিনিটের জন্য গাছতলায় যাবো, দুটা মেরে চলে আসবো।
তুমি জানো পাঁচ মিনিটের মধ্যে কত কিছু হয়ে যেতে পারে? আমি তোমাদের সাথে যাব, পাঁচ মিনিট দেরি হয়ে যাবে কাজে যেতে, চাচা দিয়ে আব্বাকে ফোন করবে আর আব্বা এসে আমাকে মারবে, তোদের তো ভালো হবে তাই না বল?
আরে চ চ, একদিনের মাত্র ব্যাপার।
না রে ভাই আমি যাব না, ছাড় রাস্তা ছাড়, আমার আবার কাজে যেতে দেরি হচ্ছে, আমি ভাত টাত খেয়ে ফের কাজে বেরোবো, যা তোরা যা।
দেখ ছেলেটা কি ছিল আর কি হয়ে গেল। হ্যাঁ
আরে এখন বড় বড় ব্যাপার।
চ চ আমরা যাই।
মোফাজ্জেল, তুই রোজ বাড়ি থেকে খাবার খেয়ে আসিস, আজকে না খেয়ে চলে এলি?
বলো। কি করে খাবো বলো, কাজকে আমি এতই ব্যস্ত তাই তাড়াতাড়ি চলে এসেছি। এই দেখো কি করে খাবার খাবো, এখন আমি কাজই শেষ করতে পারলাম না।
এই খাবার রেখে দিলাম, খেয়ে নিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কেন, কাজের খুব চাপ নাকি?
দেখতেই তো পাচ্ছ।
একটা কথা বলো বলছিলাম।
হ্যাঁ কি কথা বলো।
বলছিলাম যে তোর খালাতো বোনের বিয়ে, ওরা বারবার করে বলে গেছে।
কি করে যাবো গো, এত কাজের মধ্যে ব্যস্ত। এই দেখো, এই যে সাইকেলটা সারছি, এক্ষুনি এসে সাইকেলটা নিয়ে যাবে, আর ওই যে সাইকেলটা দেখতে পাচ্ছ ওটা বিকালে এসে নিয়ে যাবে। এত কাজের চাপ, কি করে যাই বলো তো।
না গেলে কি বলবে বল, বারবার করে বলে গেল, ওরা নিজের লোক। কালকে বেলা দশটার সময় যেতে বলেছে।
ঠিক আছে আমি দেখছি, কাজ যদি হয়ে যায় তাহলে দুপুরে ফাঁকা টাইমে গিয়ে টুক করে একা একা খেয়ে চলে আসবো।
ঠিক আছে, যাওয়ার চেষ্টা করিস, আমি চলে গেলাম। হ্যাঁ, আর ওখানে খাবার রাখা আছে, খেয়ে নিস।
বল হারামজাদা, আর গাঁজা খাবি? বল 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 বল, আর গাঁজা খাবি বল?
না না আমি খাইনি, সত্যি বলছি আমি খাইনি।
তুই খাইনি? তাহলে গাঁজার কলকাতা টানছিল। তুই খাইনি তার লোকে আমার ধরে ধরে কেন বলছিস?
আরে চাচা, আরে তুমি এভাবে ছেলেটাকে কেন মারছো? ছাড়ো ছাড়ো।
আরে ভাইপো, ওকে মারবো না তা কি করবো তুমিই বলো। ও খারাপ ছেলেদের সাথে ঘুরছে, ও স্কুলে যাচ্ছে না, কোথায় যাচ্ছে না, ও মদ গাঁজা খেয়ে বেড়াচ্ছে। আমি ওকে নিয়ে আর পাচ্ছি না, ওকে কি করবো তুমিই বলো।
দেখো চাচা, একে মারলে ঠিক হবে না। এর মতন বয়সে আমিও এরকম গাঁজা মদ খেয়েছি, তুমি তো দেখেছো।
হ্যাঁ
তুমি বলো, এখন আমার বাপ আমাকে এরকম জায়গায় কাজে ঢুকিয়ে দিয়েছে, এখন আমি থুতু ফেলারও সময় পাই না। এখন আমি ব্যস্ততার মধ্যে হয়ে গিয়েছি। একেও এ যখন ঘুরছে, বন্ধু বান্ধবদের সাথে ঘুরছে, আড্ডা মারছে, গাঁজা মদ খাচ্ছে, একে কোনো কাজে দিয়ে দিতে হবে, এ তো পড়াশোনা ছেড়ে দিয়েছে, নাহলে ব্যস্ততার মধ্যে রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ঠিকই বলেছো ভাইপো, তুমি যেই গ্যারেজে কাজ করো সেই গ্যারেজের মালিককে বলে এই হারামজাদাকে ও ঢুকে নয় তো।
ঠিক আছে, আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে খেয়ে দিয়ে এসে যখন গ্যারেজে যাবো, গিয়ে চাচাকে বলে একটা কাজের ব্যবস্থা করে দেবো। ঠিক আছে, তুমি একে আর এরকম মারবে না, যাও একে নিয়ে বাড়ি চলে যাও।
চল হারামজাদা, চল বাড়ি চল।
বর্তমান সময়ে গ্রামগঞ্জের অনেক ছেলেরা কিছু খারাপ ছেলেদের সাথে মিশে অনেক খারাপ পর্যায়ে চলে যায়। স্কুল কলেজ যাওয়ার বাহানায় যে কোনো নেশায় আকৃষ্ট হয়ে যায়। তাই আমি সকল অভিভাবকদের একটাই কথা বলবো, যখন দেখছেন আপনার ছেলে খারাপ পর্যায়ে চলে যাচ্ছে, তখনই আপনার ছেলেকে যে কোনো কাজ বা ব্যস্ততার মধ্যে রেখে দেন, দেখবেন এমনি সব ঠিক হয়ে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।